ফয়সাল ভাই আছেন আমাদের সাথে, কম্বোডিয়ার এয়ারপোর্টের অভিজ্ঞতা নিয়ে আজকে কথা বলবেন। গতকালকেই উনি কম্বোডিয়াতে ল্যান্ড করেছেন। সো আমি ফয়সাল ভাইয়ের কাছে চলে যাব। ফয়সাল ভাই, আপনি যে আসলেন বাংলাদেশ থেকে কম্বোডিয়াতে, আসলে গতকালকের ইমিগ্রেশন অভিজ্ঞতা নিয়ে যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি রাকিব ভাই, আপনি তো জানেন আমি কম্বোডিয়াতে এইবার নিয়ে মোট আটবার আসছি। তো প্রথম থেকেই বাঙালিদের প্রতি কম্বোডিয়ান ইমিগ্রেশনে অনেক প্রতিবন্ধকতার সৃষ্টি হয়, প্রথম দিন থেকেই শুরু হয়েছিল। এবং গতদিন আমার আশা ছিল যে আমি যেহেতু আগে অনেকবার আসছি, আমাকে মনে হয় তেমন কোনো সমস্যা করবে না, কিন্তু আমার ভিসা আছে, আমার ওয়ার্ক পারমিট আছে, আমার রেসিডেন্স পারমিট আছে, সব কিছু থাকা সত্ত্বেও ওরা কিন্তু আমাকে প্রায় এক ঘন্টা আটকিয়ে রেখে আমার বিভিন্নভাবে জেরা করে আমাকে যখন দেখছে যে কম্বোডিয়াতে আমার সমস্ত কিছু ওকে আছে, কাগজপত্র ঠিক আছে, তখনই কিন্তু ছাড়ছে। তার মানে যারা নতুন আসতে চাচ্ছে আমার মতো কম্বোডিয়াতে, নতুনদের ক্ষেত্রে কম্বোডিয়াতে যদি ট্যুরিস্ট হিসাবে আসে তাহলে তাকে সে ট্যুরিস্টের সমস্ত কিছু ঠিকঠাকভাবে যদি নিয়ে আসে তাহলে সে ইন করতে পারবে। মানে এই সমস্যাটা মূলত বাঙালিদের ক্ষেত্রেই হয়ে থাকে, বুঝছেন। আর যখন আপনি যদি বিজনেস পারপাসে আসতে চান তাহলে আপনাকে সবকিছু আপ টু ডেট থাকতে হবে, তারা সবকিছু যাচাই বাছাই করে দেখবে। মানে আপনি যদি কোনোভাবে মনে করেন যে আপনার কাছে কোনো একটা পেপারস নাই, তাহলে তারা রিপোর্ট করে দেবে। এবং গতকালকেও তাই হয়েছে, অনেকে যারা তাদের পেপারস এবং তাদের যে ইনফরমেশনগুলো সঠিকভাবে উপস্থাপন করতে পারেনি তারা কেউই এন্ট্রি করতে পারেনি। সুতরাং কম্বোডিয়া আসার আগে আপনাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের পেপারস রেডি করে আপনাদের সমস্ত কিছু ঠিকঠাক করে তারপর আসতে হবে।
ধন্যবাদ ফয়সাল ভাই। আসলে কম্বোডিয়ার নতুন এয়ারপোর্ট উদ্বোধন হয়েছে, আমরা জানি যে নতুন টেকনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ওপেন হয়েছে। আমিও শুনেছি যে নতুন এয়ারপোর্ট ওপেন হওয়ার পরে টোটাল ইমিগ্রেশন সিস্টেমটাই আগের থেকে অনেকটা আপডেট হয়েছে। পাশাপাশি যেই আমাদের মতো বাংলাদেশ ন্যাশনালিটিদের জন্য, নেপাল, পাকিস্তানি এই সমস্ত ন্যাশনালিটিদের জন্য আরও একটু বেশি স্ট্রিক্ট হয়েছে। তার কারণ হচ্ছে এই কম্বোডিয়াকে অনেকেই রুট হিসেবে ইউজ করে এখান থেকে বিভিন্ন দেশে যাওয়ার জন্য ইলিগাল ওয়েতে, এবং কম্বোডিয়াতে যেন এই ধরনের কার্যক্রমগুলো কন্ট্রোল করা যায় এই ধারাবাহিকতায় তারা কিন্তু এখন ইমিগ্রেশন সিকিউরিটি সিস্টেম আগের থেকে অনেক বেশি ইমপ্রুভমেন্ট করেছে। তো এইটাতে আমার মনে হয় যে যারা রিয়েলি কম্বোডিয়াতে বিজনেস পারপাজে বা ভিজিট পারপাজে আসেন, এটা তাদের ক্ষেত্রে ইফেক্ট পড়বে না, যদি তারা সঠিকভাবে তাদের ডকুমেন্টগুলো যদি তাদেরকে দেখায় এবং তারা ভেরিফাই করে কিন্তু ছেড়ে দিবে। যেমন আপনার কথাই আপনাতে আমরা বুঝতে পারি যে আপনাকেও কিন্তু বিষয়গুলো ভেরিফাই করার জন্য জিজ্ঞেস করেছে এবং আফটার ভেরিফিকেশন ডান আপনাকে কিন্তু তারা ইমিগ্রেশন ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে।
Right, right, right.
So আমি বলবো যারা কম্বোডিয়াতে নতুন আসছেন, তো তারা অবশ্যই যেন তাদের ডকুমেন্টগুলো, যেমন ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যেটা মাস্ট লাগবে সেটা হচ্ছে তাদের hotel booking, return ticket, এবং তারা যদি দেখতে চায় যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে কিনা, এটাও যেন দেখানো যায়।
Hotel booking লাগবে, return ticket লাগবে। রাইট।
বিজনেস ভিসার ক্ষেত্রে কি কি প্রয়োজন আছে আপনি মনে করেন?
বিজনেস বিষয়ের ক্ষেত্রে প্রথমেই লাগবে আপনি যে বিজনেসটা করছেন সেটার প্রপার এই রেজিস্ট্রেশন আছে কিনা, এবং সেটা যে রেজিস্ট্রেশন আছে সেটা আপনি তাতে সঠিকভাবে ইনভলভ আছেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার রেসিডেন্স আছে কিনা, আপনার ভিসার মেয়াদ ঠিক আছে কিনা এবং আপনার রেসিডেন্স পারমিটের মেয়াদ ঠিক মতো আছে কিনা। এই চারটা বিষয় ওরা মাস্ট দেখবে। এবং আপনি যেখানে কার্যক্রম রিয়েলি পরিচালনা করছেন তার কিছু প্রুফ দেখতে চাবে যে আপনি কাদের সাথে করছেন, আপনার বন্ধু বান্ধব কারা বা পার্টনার কারা আছে, এরকম দেখতে চাইতে পারে। আর আপনি যদি কোনো কোম্পানির সাথে যুক্ত থাকেন তাহলে সেই কোম্পানির সাথেও কিন্তু তারা ভেরিফাই করবে।
সো that means আমরা বলতে পারি যারা রিয়েলি ব্যবসায়ী বা যারা রিয়েলি ট্রাভেল করার জন্য আসছেন তাদের জন্য কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নাই। সো আপনারা সঠিকভাবে সঠিক ডকুমেন্টস নিয়ে আসবেন। আসলে কম্বোডিয়া তাদের জন্যই প্রবলেম, তাদের জন্যই সমস্যা যারা কম্বোডিয়াকে এসে অন্যান্য বিভিন্ন দেশে অবৈধভাবে চলে যায়, বা কম্বোডিয়াতে এসে অবৈধভাবে যারা কাজ করতে চায়, বা কম্বোডিয়াতে যারা এই টাইপের থিঙ্কিং করে আসতে চাচ্ছেন তাদের জন্য আসলে ডিফিকাল্ট। বা যারা রিয়েলি কম্বোডিয়াতে ট্যুর করার জন্য বা ব্যবসা করার জন্য আসছেন তাদের জন্য কোনো সমস্যা মনে করছি না।
তাদের জন্য কোনো সমস্যা নেই। এই জন্য আমরা সবাই একটা মানে ওইখানে চেকিং এর সম্মুখীন হই, যেহেতু এই ধরনের লোকজন আসে বিভিন্ন দালালের মাধ্যমে ধরে, তারা হয়তো বা কোনো দেশ ভ্রমণ করে নাই, মানে সরাসরি কম্বোডিয়ার একটা ভিসা করে চলে আসছে, তো সেখানে দেখা যাচ্ছে যে তাদের প্রপার ডকুমেন্টেশন নাই, বিভিন্ন রকম সমস্যা থাকে। এই জন্য ঢালাওভাবে ওরা সবাইকে চেক করে।
জি, ধন্যবাদ আব্দুল্লাহ ফয়সাল ভাই, Thank you for your information. আমি আশা করি যে আপনার এই তথ্যের মাধ্যমে বর্তমানে যারা কম্বোডিয়াতে আসতে চাচ্ছে তারা সচেতন হবেন এবং সচেতন হওয়ার মাধ্যমে কম্বোডিয়াতে আসবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ, সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আল আল্লাহ হাফেজ সবাইকে।